দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় মৌলভীবাজার সদর উপজেলার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে বীজ এবং সার বিতরণ করা হয়েছে। একই সাথে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষকদের মাঝে কৃষি যন্ত্রপাতি বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রকল্পের বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন মৌলভীবাজার তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। গত পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ হলরুমে সদর উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটি এর আয়োজনে বিনামূল্যে বীজ এবং সার বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মৌলভীবাজার সদর উপজেলা নির্বাহী অফিসার নাসরিন চৌধুরী। এই সময় সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত তিন হাজার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ এবং সার বিতরণ করা হয়।
আমাদের প্রথমে মোটামুটি বরাদ্দ ছিল, আজকে আমরা যা দিচ্ছি তার অর্ধেক। আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় মৌলভীবাজার সদর উপজেলার কৃষকদের কথা চিন্তা করে সরাসরি আমাদের প্রধান কার্যালয়ে কথা বলে, মন্ত্রণালয়ে কথা বলে স্যার আমাদের উপজেলার জন্য এই বরাদ্দ বৃদ্ধি করেছেন। এজন্য স্যারকে আমি আমাদের কৃষকদের পক্ষ থেকে প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমরা যখন সিলেকশন করলাম, একদিনের মাথায় স্যার আরো পাঁচটা বাড়িয়েছেন। তো আমাদের মৌলভীবাজার সদরে এই উন্নতি স্যার নিয়ে আসুক, আমাদের সকলের দুঃখ বুঝে আমাদের উন্নয়নের সারথিকে আরো সামনে এগিয়ে নেবেন। স্যারের সুস্বাস্থ্য কামনা করছি।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান বলেন,
আজকের যে প্রণোদনা দেওয়া যেটা, এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে দেওয়া। কার তরফ থেকে? তাই দেওয়া। যে এ সদর উপজেলায় কতজনে পাইব না পাইব এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জানেন, বুঝছেন? তাই এটা খেয়ে দেন আপনি আবার হোক, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেরা, খেয়ে দেরা শেখ হাসিনা। আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর লেগে দোয়া করবা, তাই যেন সুস্থ থাকুন, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে। উনি যদি সুস্থ থাকে, আমার বিশ্বাস, আপনাদেরও বিশ্বাস, বাংলাদেশ কিন্তু সুস্থ থাকবে, ভালো।
এই প্রকল্পের আওতায় দশটি কম্বাইন হারভেস্টার, ষাটটি রাইস ট্রান্সপ্লান্টার, দুইটি রিপার বাইন্ডার, একটি পাওয়ার স্প্রেয়ার, একশো আঠারোটি এলএলপি, আটাইশটি ভুট্টা মাড়াই যন্ত্র, বারোটি পাওয়ার স্প্রেয়ার বিতরণ করা হয়।
সালিম মিয়া আব্দুল আলিম।